আপনারা কি জানেন, যেখানে আল্লাহর আরশ সেখানে কোনো গতি নেই, পরিবর্তন নেই, এমনকি স্পেস টাইমের ধারণাও নেই। বিজ্ঞানীরা বলেন, আমাদের ব্রহ্মাণ্ডে চারটি ডাইমেনশন আছে: লম্বা, চওড়া, উচ্চতা এবং সময়। কিন্তু আল্লাহর সিস্টেম এই চারটিরও বাইরে। মানুষ বলে সময় সব কিছু চলায়, কিন্তু সত্য হলো সময়ও আল্লাহর ইশারায় চলে। আমরা মানুষ সময়কে সেকেন্ড, মিনিট, বছর দিয়ে মাপি। বিজ্ঞান বলে সময় তখনই অনুভূত হয় যখন পরিবর্তন হয়, যখন গতি থাকে, যখন স্থান থাকে। কিন্তু আল্লাহ তো এই ব্রহ্মাণ্ডের ভেতরে নেই, তিনি ব্রহ্মাণ্ডকে পরিবেষ্টন করে আছেন। তিনি সময়হীন, ডাইমেনশনহীন, অনন্ত। আর যখন কোনো সত্তা সময়ের বাইরে থাকে, তখন অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছুই তার সামনে একটি খোলা বইয়ের মতো থাকে। আপনি রাতেই কি কেঁদেছিলেন, সকালে কি ভাববেন, আর আগামী দিনে আপনি কোন পথে বেছে নেবেন, সবই আগে থেকেই তার সামনে উপস্থিত থাকে। এই জন্যই কোরআনে অনেক বিষয়ে অতীতকাল ব্যবহার করে। হয়ে গেছে, লিখে দেওয়া হয়েছে, ঘটবে, কারণ আল্লাহর কাছে ভবিষ্যতও ততটাই পরিষ্কার যতটা আমাদের কাছে অতীত। আমরা বলি কাল কি হবে জানা নেই, কিন্তু আল্লাহর জন্য কালও আজকের মতোই স্পষ্ট। আইনস্টাইন বলেছিলেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলো এক ধরনের বিভ্রম, কারণ সময় একটি ডাইমেনশন, আর যার অস্তিত্ব এই ডাইমেনশনের বাইরে, যে পুরো টাইমলাইনকে একসাথে দেখতে পারে। যেমন একটি জিপিএস স্যাটেলাইট, পৃথিবীতে দাঁড়ানো মানুষের ঘড়ির চেয়ে তার ঘড়ি দ্রুত চলে। কেন? কারণ সে ভিন্ন গ্র্যাভিটেশনাল ফিল্ডে আছে, সে সময়কে ভিন্নভাবে দেখে। যদি একটি ছোট্ট স্যাটেলাইটেই সময়কে আলাদাভাবে দেখতে পায়, তাহলে আল্লাহ আরশ থেকে, যিনি পুরো ইউনিভার্সকে আপনার হাতে রাখার মতো ধারণ করে, তিনি সময়কে কীভাবে দেখেন তা ভাবা যায়। বিজ্ঞান বলে সময় শুধু সেই অনুভব করে যে বাধা, আর আল্লাহ কোনো কিছুর দ্বারা বাধা নন। সময় তাকে চালায় না, তিনি সময়কে চালান। এখন মূল কথা হলো, আপনার প্রতিটি চলন, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি এক সেকেন্ডের জন্য তার দৃষ্টির আড়ালে যায় না। আপনার হাসি, আপনার ব্যথা, আপনার গুনাহ, আপনার সিজদা সব কিছু তার ইলমে আগে থেকেই লেখা আছে। এই কারণে কোরআন অতীতকালকে বলে, কারণ যা কিছু আমাদের কাছে ভবিষ্যৎ মনে হয় আল্লাহর কাছে আগে থেকেই সমাপ্ত।